আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে।
তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের হালুয়া করে। তো
এবং এটাকে রাবা কেসরিও বলে। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাই। তো এই রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে আমার,
যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি সুজির দুর্দান্ত স্বাদের হালুয়া করার জন্য। তো এখানে আমি সুজি নিয়েছি 150 গ্রাম, এখানে নিয়েছি স্যাফরন এবং এখানে নিয়েছি চিনে বাদাম। আমি ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটু আমি হালকা আঁচে টেলে নেব। এখানে নিয়েছি আমি এলাচের বীজ, এখানে চিনি এবং এখানে নিয়েছি ঘি। তো আজকে এই সুজির রেসিপিটাতে একটু ঘিটা বেশি লাগবে বন্ধুরা, তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে। তো চলুন আজকে আপনাদেরকে ঝটপট এই রেসিপিটা করে দেখাই। তো এখানে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইটাকে একটু ভালোভাবে গরম, তো কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখানে দিয়ে দেবো বাদাম, একটু টেলে নেব। তো যে দেখুন বন্ধুরা, বাদামটা আমি খুব বেশি ভাজিনি, একটু টেলে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে নেব। তো বাদামটা তুলে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। তো ঘিটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। ভালোভাবে এবার সুজিটাকে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। তো একটু ভেজে নিয়েছি, এবার এটাকে উঠিয়ে নেব। তো একই কড়াইয়ের মধ্যে আমি এবারে দিয়ে দেবো পানি। তো এক বাটি সুজিতে আমার এখানে লাগবে 2 বাটি পানি।
এখানে আবারও কিছুটা আমি ঘি দিয়ে দেবো। এবার ভালোভাবে পানির সঙ্গে ঘিটাকে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো এলাচের বীজ। অপেক্ষা করব ফুটে আসা অবধি। তো পানিটা ফুটে এসেছে, এবারে দিয়ে দেবো সুজি ভেজে রাখা। ভালোভাবে এবারে নাড়াচাড়া দিয়ে দেবো। ও ও এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি ছোটো বাটির এক বাটি চিনি। আবার নাড়াচাড়া দিয়ে দেবো। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবো, তাহলে দেখবেন এর মধ্যে থেকে একটু পানি বের হয়ে যাবে। এই হালুয়াটা করতে কিন্তু বন্ধুরা বেশি টাইম লাগবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই হালুয়াটা রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, চিনিটা গলে কিন্তু পানি বের হয়ে এসেছে। এর মধ্যে দিব ভেজে রাখা ওই যে বাদামটা আমি একটু এভাবে করে ভেঙে নিয়েছি, আবারও নাড়াচাড়া দিয়ে দেবো। এবারে উপর থেকে দিয়ে দেবো আমি জাফরানের মিশ্রণটা, এতে করে কালারটা খুব সুন্দর হবে। এটা অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবারে আবারও আমি 3 চামচের মতো ঘি দিয়ে দেবো উপর থেকে। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো।
আবার ভালোভাবে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো যে দেখুন বন্ধুরা, সুজির হালুয়াটা কিন্তু আমার হয়ে গেছে। এই যে দেখুন, এরকমভাবে যখন লেগে লেগে আসবে তখনই সুজিটা হয়ে যাবে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, অনেক লোভনীয় হয়েছে। তো আমার মতো করে অবশ্যই আপনারা এই সুজির হালুয়া এভাবে বানাবেন। এটাকে রাভা কেসরিও বলে। তো চলুন এবার তুলে দেখাচ্ছি। এরকম আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এতে আমি সুজির হালুয়াটাকে তুলে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সুজির হালুয়াটা। এবার এটাকে আমি ঢেলে দেখাচ্ছি, চলুন। তো যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফ্রিজে যদি আমি ঠান্ডা করে নিতাম তা খুব ভালো, আরও ভালোভাবে সেট হয়ে যেত। তো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখুন। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।